এই গরমে যখন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, মুখে রুচি থাকে না, তখন এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। আম দিয়ে পটলের এই রেসিপিটা টক মিষ্টি ঝাল খেতে হয়। এটা খেলে যেমন মুখের স্বাদ ফিরে আসে, সেরকম খেতেও লাগে দুর্দান্ত। আম পটলের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পটল আর আম। আমটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর পটলেরও কিছুটা খোসা রেখে এভাবে ছাড়িয়ে নিয়ে এর সাইডে ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। পটলগুলোর গায়ে ছুরি দিয়ে এইভাবে কেটে নিলে রান্না করার সময় পটলগুলোর ভেতরে নুন মশলাটা ভালো করে ঢুকে যাবে। সব পটলগুলো এখানে কাটা হয়ে গেছে। এরপর আমটাকে এভাবে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে দশটা পটলের জন্য একটা আম ব্যবহার করছি, তবে আমটা কতটা টক হবে সেই অনুযায়ী আমের পরিমাণটা নিতে হবে। আমের সঙ্গে আমি নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো এখানে লাল করে একটু ভেজে নিতে হবে। পটলগুলো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে কড়াইটা ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নেব। এখন একটা মশলা তৈরি করে নেব বন্ধুরা। গ্রাইন্ডারের মধ্যে কেটে নেওয়া আম, আদা আর কাঁচা লঙ্কাটা নিয়ে নিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা ধনে আর এক চামচ পরিমাণ গোটা জিরে। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। এখানে পটলের একটা সাইড দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো উল্টে দিয়ে এর আরেকটা সাইডও ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো উল্টে দিয়ে এর মধ্যে এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম আর এর সঙ্গে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে পটলটা নাড়াচাড়া করে উল্টে পাল্টে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর কড়াইটা ঢাকা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পটলগুলো এখানে মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। এখানে আমি সব পটলগুলো উঠিয়ে নিয়েছি। বাকি তেলের মধ্যে হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। যদি এটা একটু ঝাল খেতে চাও বন্ধুরা, তবে লঙ্কা গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। নুন হলুদটা তেলের সঙ্গে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আম বাটাটা দিয়ে দিলাম। এখন এই আমের মিশ্রণটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে। দু মিনিটের মতো মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে গ্রাইন্ডারে যে ধোয়া জলটা সেটা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর জলটা শুকিয়ে এসে তেলটা ভেসে উঠলে এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দেব।
মশলাটা থেকে জলটা শুকিয়ে গেছে, মশলাটা একটু শুকনো হয়ে এসেছে। এখন এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। ভাজা পটলগুলো মশলাটার সঙ্গে উপর নিচ করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে যদি আমটা খুব বেশি পরিমাণ টক হয় তাহলে আমের পরিমাণটা এখানে কিন্তু কম করে দিতে হবে, না হলে তরকারিটা টক হয়ে যাবে। যদি কাঁচা মিঠে আম হয় তাহলে এই রান্নাটা সবথেকে ভালো হবে। মশলাটার সঙ্গে পটলগুলো একটুখানি ওপর নিচ করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর আঁচটা কম করে দিয়ে পটলগুলো মশলাটার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে তরকারিটার মধ্যে একটা টক মিষ্টি স্বাদ চলে আসবে। এখন পটলগুলোর সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু কাসুরি মেথি ওপরে ছড়িয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা খুব সুন্দর একটা গন্ধ নিয়ে আসবে। কাসুরি মেথিটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ হালকা গরম জল দিয়ে দিলাম। জলটা পটলটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা কম করে দেব। এরপর কড়াইটা ঢাকা দিয়ে এটা রান্না করে নেব যতক্ষণ না পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রায় মিনিট পাঁচেকের মতো তরকারিটা রান্না করার পর এখানে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা কম হয়ে গেছে। এই তরকারিটা খুব বেশি কিন্তু ঝোল থাকবে না, এরকম মাখা মাখায় তরকারিটা তৈরি হবে। আম পটল এখানে তৈরি হয়ে গেছে। আমি এখানে একটা প্লেটের মধ্যে আম পটলটা পরিবেশন করে দিচ্ছি। এটা ভাত, রুটি, পরোটা সকলের সঙ্গে খেতে খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো আম পটলটা দেখতে কত সুন্দর হয়েছে। আমি এখানে একটু কেটে দেখিয়ে দিচ্ছি আম পটলটা কেমন হয়েছে। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।